আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমরা কিন্তু অনেকদিন ভিডিওতে বলতাম তো আমার কাছে জিম্যাক্স ব্যাটারি আসবে আর প্যানেল আসবে। তো অলরেডি আমরা ব্যাটারি কিন্তু বেশ কিছুদিন হলো মার্কেটে ছেড়ে দিচ্ছি, তো এর মার্কেটে চলে গেছে, মোটামুটি অনেকেই ব্যবহার করতেছে, বলতেছে প্রোডাক্টটা ভালো। তো আপনি এই ব্যাটারি কিন্তু যে কোনো কোম্পানির ব্যাটারির সাথে আপনি কম্পেয়ার করে ব্যবহার করতে পারবেন বা বিক্রি করতে পারবেন। আর এটা ওয়েট মাপলে বুঝতে পারবেন আসলে ব্যাটারিটা কীরকম। যারা ব্যাটারি বিক্রি করে বা যারা ব্যাটারির সাথে দীর্ঘদিন ধরে আসে তারা অবশ্যই এই ব্যাটারি সম্পর্কে জানবে।
মানে এটা পাঁচ বছরের ওয়ারেন্টি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা জিম্যাক্স সোলার ব্যাটারি হলো পাঁচ বছর ওয়ারেন্টি। পাঁচ বছর ওয়ারেন্টির মধ্যে যদি কোনো সমস্যা হয়, ফিজিক্যালি সমস্যা হলে আমাকে একটু সময় দিতে হবে, এক সপ্তাহের মধ্যে আপনাকে এই সমাধান আমরা দিয়ে দেবো।
এটাতে আবার চব্বিশ মান্থের ওয়ারেন্টি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলো আইপিএস ব্যাটারি। এটা চব্বিশ মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমাদের সর্বোচ্চ এক সপ্তাহ সময় দিলে আপনাকে এটার সমাধান আমরা দিয়ে দেবো। তো এটা কিন্তু বেশ কয়েকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা এইদিকে অ্যাসেম্বলির কাজ চলছে দেখেন, তো সব সাইজই ব্যাটারি আমার কাছ থেকে পাওয়া যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর এই ব্যাটারি নিতে চাইলে আমার স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে ব্যাটারি যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।